আমাদের শরীরে যে কাম শক্তি আছে তাকে আমরা অন্তত চৌষট্টি রকম কাজে লাগাতে পারি, কিন্তু আমরা সেটা কোথায় খরচ করছি? শুধু একটা জায়গায়, যৌন কাজকর্মে। ফলে আমাদের কাম শক্তির ভারসাম্য নষ্ট হয় আর আমরা চারিদিক থেকে দুঃখ কষ্টে জড়িয়ে পড়ি। এটাকে সহজ করে বললে, ধরো তুমি পড়াশোনার জন্য বাড়ি ছেড়ে অন্য শহরে থাকছো, সেখানে তোমার বাবা তোমাকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাঠান। তুমি কি করবে সেই টাকায়? কিছুটা দিয়ে ভাড়া দেবে, কিছু টাকা দিয়ে খাবার কিনবে, কিছু টাকা দিয়ে বই, স্টেশনারি, পড়াশোনার জিনিস নেবে, আবার কিছু টাকা দিয়ে কোচিং যাওয়া আসার ভাড়া দেবে। মানে হলো এই পাঁচ হাজার টাকাকে তুমি বিভিন্ন প্রয়োজন অনুযায়ী খরচ করবে, তোমার সারা মাসের খরচ চালাবে, এতে করে তোমার জীবন ঠিক মতো চলবে। কিন্তু তুমি যদি সেই পাঁচ হাজার টাকায় একটা দামি গিফট তোমার বন্ধুকে গিফট করো বা তাদের সাথে পার্টি করো, পুরো টাকাটা শুধু এক জায়গায় খরচ করে ফেলো, তখন প্রথমে তোমার খুব ভালো লাগবে, একটা দিন খুব আনন্দ করে কাটাবে, কিন্তু তারপর পুরো মাসটা ইমব্যালেন্স হয়ে যাবে, ঝামেলা বাড়বে। ঠিক এভাবেই ঈশ্বর আমাদের সীমিত কাম শক্তি দিয়েছেন। এই শক্তিকে অন্তত চৌষট্টি জায়গায় কাজে লাগানো যায়, কিন্তু আমরা সেটা এক জায়গায় পর্ন আর মাস্টারবেশনে খরচ করে ফেলি।